নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। বিবেকানন্দ বলতেন, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর সবাইকে নিজের ভাই মনে করে তাদের সাহায্যার্থে এগিয়ে যেতে, নচেত তারা যখন মাথা তুলে দাঁড়াবে তখন কেউ পালাতে পথও পাবে না। আসুন আজ আপনাদের শোনাই স্বামীজির সেই ভবিষ্যৎবাণী যা দেশের প্রতিটি মানুষের সমান অধিকার প্রদান করে। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শেয়ার করুন ঠাকুর মা স্বামীজি অনুরাগী বন্ধুবান্ধব ও প্রিয়জনদের, লাইক ও কমেন্ট করুন, কারণ আপনাদের উৎসাহই আমায় এগিয়ে যেতে পথ দেখায়। আসুন ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। তাই তো বলি, তোরা এই ম্যাশ অর্থাৎ জনসাধারণের ভেতর বিদ্যার উন্মেষ যাতে হয় তাতে লেগে যা। এদের বুঝিয়ে বলগে, তোমরা আমাদের ভাই, শরীরের একাঙ্গ, আমরা তোমাদের ভালোবাসি, ঘৃণা করি না। তোদের এই সিম্প্যাথি অর্থাৎ সহানুভূতি পেলে এরা শতগুণ উৎসাহে কার্যতৎপর হবে। আধুনিক বিজ্ঞান সহায়ে এদের জ্ঞানোন্মেষ করে দে। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সাহিত্য সঙ্গে সঙ্গে ধর্মের গূঢ়তত্ত্বগুলি এদের শেখা। ওই শিক্ষার বিনিময়ে শিক্ষকগণেরও দারিদ্র্য ঘুচে যাবে। আদান প্রদানে উভয়ের উভয়ের বন্ধুস্থানীয় হয়ে দাঁড়াবে। জ্ঞানোন্মেষ হলেও কুমোর কুমোরই থাকবে, জেলে জেলেই থাকবে, চাষা চাষই করবে, জাত ব্যবসা ছাড়বে কেন? জ্ঞান বলে নিজের সহজাত কর্ম যাতে আরও ভালো করে করতে পারে সেই চেষ্টা করবে। দু দশজন প্রতিভাশালী লোক কালে তাদের ভেতর থেকে উঠবেই উঠবে। তাদের তোরা তোদের শ্রেণীর ভিতর করে নিবি, তা না হলে কিন্তু তোদের অর্থাৎ ভদ্র জাতিদের কল্যাণ নেই। তোরা চিরকাল যা করে আসছিস, ঘোরাঘুরি লাঠালাঠি করে সব ধ্বংস হয়ে যাবি। এই ম্যাশ অর্থাৎ জনসাধারণ যখন জেগে উঠবে আর তাদের ওপর তোদের অত্যাচার বুঝতে পারবে, তখন তাদের ফুৎকারে তোরা কোথায় উড়ে যাবি। তারাই তোদের ভেতর সিভিলাইজেশন এনে দিয়েছে, তারাই আবার তখন সব ভেঙে দেবে। ভেবে দেখ, গল জাতের হাতে এমন যে প্রাচীন রোমক সভ্যতা কোথায় ধ্বংস হয়ে গেল। এই জন্য বলি, এইসব নিচু জাতদের ভেতর বিদ্যাদান জ্ঞানদান করে এদের ঘুম ভাঙাতে যত্নশীল হ। এরা যখন জাগবে, আর একদিন জাগবে নিশ্চয়ই, তখন তারাও তোদের কৃত উপকার বিস্মৃত হবে না, তোদের নিকট কৃতজ্ঞ হয়ে থাকবে। আমাদের কার্য হচ্ছে অনাথ দরিদ্র মূর্খ চাষাভুষোর জন্য। আগে তাদের জন্য করে যদি সময় থাকে তো ভদ্রলোকের জন্য। ওই চাষাভুষোরা ভালোবাসা দেখে ভিজবে, পরে তারাই দু এক পয়সা সংগ্রহ করে নিজেদের গ্রামে মিশন স্টার্ট অর্থাৎ প্রতিষ্ঠা করবে এবং ক্রমে ওদেরই মধ্যে হতে শিক্ষক বেরোবে। কতকগুলো চাষা ছেলে মেয়েকে একটু লিখতে পড়তে শেখাও ও অনেকগুলো ভাব মাথায় ঢুকিয়ে দাও। তারপর গ্রামের চাষারা চাঁদা করে তাদের এক একটাকে নিজেদের গ্রামে রাখবে। উদ্ধরেদাত্মনাত্মানং, নিজেই নিজেকে উদ্ধার করবে। সকল বিষয়েই এই সত্য। We help them to help themselves. তারা যাতে নিজেই নিজেদের কাজ করতে পারে এজন্য আমরা তাদের সাহায্য করছি। ওই যে চাষারা ডাল দিচ্ছে, ওইটুকু হচ্ছে আসল কাজ। ওরা যখন বুঝতে পারবে নিজেদের অবস্থা, উপকার এবং উন্নতির আবশ্যকতা, তখনই তোমার ঠিক কাজ হচ্ছে জানবে। তাছাড়া পয়সাওয়ালারা দয়া করে গরিবের কিছু উপকার করবে, তা চিরন্তন হয় না এবং তাই আখেরে উভয় পক্ষের অপকার মাত্র। চাষাভুষো মৃতপ্রায়, এজন্য পয়সাওয়ালারা সাহায্য করে তাদের চেতিয়ে দিক এই মাত্র। তারপর চাষারা আপনার কল্যাণ আপনারা বুঝুক, দেখুক এবং করুক। তবে ধনী দরিদ্রের বিবাদ যেন বাঁধিয়ে বসো না। উচ্চতর বর্ণকে নিচে নামাইয়া এ সমস্যার মীমাংসা হইবে না। নিম্ন জাতিকে উন্নত করিতে হইবে। কাহারও কোনো বিশেষ অধিকার নাই, অথচ প্রত্যেক ব্যক্তিই উন্নতি করিবার সমান সুবিধা থাকিবে। জনসাধারণকে যদি আত্মনির্ভরশীল হতে শেখানো না যায়, তবে জগতের সমগ্র ঐশ্বর্য ভারতের একটা ক্ষুদ্র গ্রামের পক্ষেও পর্যাপ্ত সাহায্য হবে না। হায়, এরা দুনিয়াদারি কিছু জানে না, তাই দিনরাত খেটেও অশন বসনের সংস্থান করতে পারছে না। দে সকলে মিলে এদের চোখ খুলে। আমি দিব্য চোখে দেখছি এদের ও আমার ভেতর একই ব্রহ্ম, একই শক্তি রয়েছেন, কেবল বিকাশের তারতম্য মাত্র। ওই যারা চাষাভুষা, তাঁতি জোলা, ভারতের নগণ্য মানুষ।
বিজাতি বিজিত, স্বজাতি নিন্দিত ছোট জাত, তারাই আবহমান নীরবে কাজ করে যাচ্ছে। তাদের পরিশ্রম ফলও তারা পাচ্ছে না। কিন্তু ধীরে ধীরে প্রাকৃতিক নিয়মে দুনিয়াময় কত পরিবর্তন হয়ে যাচ্ছে, দেশ সভ্যতা প্রাধান্য ওলট পালট হয়ে যাচ্ছে। হে ভারতের শ্রমজীবী, তোমার নীরব অনবরত নিন্দিত পরিশ্রমের ফলস্বরূপ Babel, Iran, Alexandria, Greece, Rome, Venice, Genoa, Baghdad, Samarkand, Spain, Portugal, ফরাসি, দিনেমার, ওলন্দাজ ও ইংরেজদের ক্রমান্বয়ে আধিপত্য ও ঐশ্বর্য। আর তুমি কে ভাবে এ কথা? তোমাদের পিতৃপুরুষ দুখানা দর্শন লিখেছেন, 10খানা কাব্য বানিয়েছেন, 10টা মন্দির করেছেন। তোমাদের ডাকের চোটে গগন ফাটছে, আর যাদের রুধির স্রাবে মনুষ্য জাতির যা কিছু উন্নতি, তাদের গুণগান কে করে? লোকজয়ী ধর্মবীর, রণবীর, কাব্যবীর সকলের চোখের ওপর সকলের পূজ্য, কিন্তু কেউ যেখানে দেখে না, কেউ যেখানে একটা বাহবা দেয় না, সেখানে সকলেই ঘৃণা করে। যেখানে বাস করে অপার সহিষ্ণুতা, অনন্ত প্রীতি ও নির্ভীক কার্যকারিতা। আমাদের গরিবরা ঘর দুয়ারে দিনরাত যে মুখ বুজে কর্তব্য করে যাচ্ছে, তাতে কি বীরত্ব নয়? বড় কাজ হাতে এলে অনেকেই বীর হয়। 10,000 লোকের বাহবার সামনে কাপুরুষ অক্লেশে প্রাণ দেয়, ঘোর স্বার্থপরও নিষ্কাম হয়। কিন্তু অতি ক্ষুদ্র কার্যে সকলের অজান্তেই যিনি সেই নিঃস্বার্থতা, কর্তব্যপরায়ণতা দেখান, তিনিই ধন্য। সে তোমরা ভারতের চিরপদদলিত শ্রমজীবী, তোমাদের প্রণাম করি। জয় বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জয়। আজ এই পর্যন্তই। নমস্কার। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ততক্ষণ সকলে ভালো থাকুন আর শুনতে থাকুন প্রণমামী জগৎজননী। ধন্যবাদ।